তোমার জন্য তোমার বাবা কানতে হবে।
আবারও কলঙ্কিত হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম। এবার চাঁদাবাজির মতো গুরুতর অভিযোগে গ্রেফতার হলেন সংগঠনটির উত্তরা শাখার দুই নেতা এবং তাদের সহযোগী এনসিপি সমর্থিত ছাত্র সংগঠন বাগছাসের কেন্দ্রীয় নেত্রী তমা ফারিয়া। বিপ্লবের পর জন্ম নেওয়া যে সংগঠনগুলোকে ঘিরে জাতি আশার আলো দেখেছিল, তাদের সদস্যদের একের পর এক এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া এক গভীর ষড়যন্ত্র এবং নৈতিক অবক্ষয়ের দিকেই ইঙ্গিত করছে। ঘটনাটি রাজধানীর উত্তরার। গত বৃহস্পতিবার রাতের আধারে সমন্বয়ক পরিচয় দিয়ে এক ব্যক্তির বাসায় হানা দেয় দলটি। অভিযোগ, মামলা থেকে নাম কাটিয়ে দেওয়ার লোভ দেখিয়ে তারা দাবি করে দশ লাখ টাকা। হুমকির মুখে পরিবারটি সাড়ে পাঁচ লাখ টাকা জোগাড় করে দিলেও বাকি টাকার জন্য চলছিল নারকীয় চাপ। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে তারা। এই গ্রেফতারের ঘটনাটি বিচ্ছিন্ন নয়, বরং একটি ভয়ঙ্কর নকশার পুনরাবৃত্তি। যে তমা ফারিয়াকে কদিন আগেই দেখা গিয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসা ঘেরাও করে অশোভন স্লোগান দিতে, সেই তিনি এখন চাঁদাবাজির মামলার প্রধান আসামি। প্রশ্ন উঠছে, কোথা থেকে আসে এই দুঃসাহস? ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকার এই দম্ভ তাদের কে দিচ্ছে? এই ঘটনাটি অনিবার্যভাবে মনে করিয়ে দেয় কিছুদিন আগে গুলশানে আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের বাসা থেকে আরেক সমন্বয়ক গ্রেফতারের স্মৃতি। স্থান কালপাত্র ভিন্ন হলেও অপরাধের ধরন এবং ঔদ্ধত্য যেন একই সুতোয় গাঁথা। সেবারও ক্ষমতার বলয়ের কাছাকাছি থেকে এক সমন্বয়ক অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন, এবারও তাই। দুটি ঘটনাই প্রমাণ করে নতুন মোড়কে পুরনো সিন্ডিকেটই হয়তো আবার সক্রিয় হয়ে উঠছে। পর্যবেক্ষকরা করছেন, এই তরুণেরা রাতারাতি পাওয়া পরিচিতি এবং এক ধরনের বিচারহীনতার সংস্কৃতিকে পুঁজি করে বেপরোয়া হয়ে উঠেছেন। তারা কি ভাবছেন সমন্বয়ক পরিচয় দিলেই আইন তাদের স্পর্শ করতে পারবে না? আন্দোলনের পর একাডেমিক জীবনে ফিরে যাওয়ার পরিবর্তে রাজনৈতিক হাতিয়ারে পরিণত হওয়ার ফল যে কতটা বিষাক্ত হতে পারে, এই ঘটনাগুলো তার জ্বলন্ত উদাহরণ। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।